অনেক দিন ধরে এই যাবত এইরকম হয়েছে। এখানে এই গাড়ি ঘোড়া নিজেরাও চলাফেরা করি, রাসও আনে, তারপর কবরস্থানে, তাহলে খুবই কষ্ট হয়। এটা একটু আগের দরকার পাবলিকের, তাই না? এটা একটু পাবলিকের আগে। এরকম ধর পনেরো বছর তাতে হয় ভাঙ্গাচোরা করার পরেই তো এরকম জায়গায় জায়গায় ভেঙে গেছে।
এই কবরস্থান রোডটা অনেক বেহাল অবস্থা। এই রাস্তাটা এতটাই খারাপ পর্যায়ে পৌঁছে গেছে যে এই আপনার যে একজন মানুষ যদি মারা যায়, যদি এই রাস্তায় কখনো বৃষ্টি বাদল হয়, একজন মানুষ মারা গেলে এই রাস্তা দিয়ে আসা যায় না। এই যে আমাদের কবরস্থান, এই কবরস্থান থেকে আমাদের এই কবরস্থানে লাশ আনতে হয় আপনার মিনিমাম এক কিলো হেঁটে। এই এক কিলো রাস্তা এতটাই বাজে, একটা সাধারণ মানুষ বৃষ্টি বাদল হলে এই রাস্তা দিয়ে হাঁটার অনুপযোগী।
এই রাস্তা ভাঙা থাকার কারণে আমাদের অনেক স্কুল কলেজের স্টুডেন্টদের কলেজ স্কুলে যাইতে অনেক প্রবলেম হয়। এমনকি আমাদের সামনে কবরস্থান, যেখানে মানে লাশ নিয়ে যাওয়ার সময় বৃষ্টির কারণে অনেক সময় কাদা থেকে অনেক প্রবলেম হয়। ভাঙাচোরা, হ্যাঁ, ভাঙাচোরা থাকার কারণে গাড়ি ঘোড়া চলতে অনেক সমস্যা হয়।
আওয়ামী সরকার অনেক দিন এই দেশে মনে করছে ক্ষমতায় ছিল, অনেক আশ্বাস দিছে আমাদের, কিন্তু এই তাদের আশ্বাসে শুধু আশ্বাসই রয়ে গেছে, আমাদের এই আশ্বাসের কোনো প্রতিফলন ঘটায় নাই। এই এই রাস্তাটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তাটা গুরুস্থানের রাস্তা গেছে। এই এই রাস্তাটা এই রাস্তা অনেক সময় লাশ নিয়ে যাইতে সময় অনেক ই আছে, ঘটনা আছে যে লাশও খাটিয়ার থেকে পড়ে গেছে।
ধান কাটার মেশিন নিয়ে আসছি তো তো রাস্তার অবস্থা খুবই খারাপ। রাস্তা দিয়ে যাওয়া যাইতেছে না, মোটর সাইকেল নিয়ে যাওয়া যাইতেছে না আর কি।
রাস্তা দিয়ে আমরা হাঁটতে পারি না, চলার অসুবিধা, আছাড় খেয়ে পড়ে যাই মোটর নিয়ে, এর অসুবিধা।